নাজিয়া এলাহি, রাত 12:30টার সময় আপনি হোটেলে কি জন্য ডেকেছিলেন? আজকের অন ক্যামেরা বলছি, উত্তরটা নিশ্চিতভাবে কালকে পাবো। নাজিয়া এলাহি বলল যে আমি যখন গিয়েছি, আমি বাবা বলে ডাকতাম, আমাকে কি জন্য ডেকেছে, কিসের জন্য ডেকেছে, আমি গিয়ে দেখে অবাক। আমি পিছু পা, মানে ও একটু নন বেঙ্গলি মেয়ে তো, পিছু পা মানে ঘুরে চলে এলো। শুধু দিদির সঙ্গে একটা দেখা করে দিয়েছিল, দেখা করিয়ে দিয়েছিল, বলল 2 লাখ টাকা দিতে হবে। তুমি যখন কম্প্রোমাইজ করতে পারো না, আমি বলতে চাই কম্প্রোমাইজ মানে কি একজন মহিলার সঙ্গে এই ধরনের কথা বলার? কোন কম্প্রোমাইজের কথা বলছেন? এইটি একটু ব্যাখ্যা করে দেবেন। মুখোশটাকে খুলে দেব, বাংলার মানুষ বোকা নয়। জলসায় গিয়ে আমাদের গালাগালি করছেন, করুন। কি কম্প্রোমাইজের কথা নাজিয়া এলাহিকে বলেছিলেন? সে একজন মুসলিম পরিবারের সদস্যা। এই প্রশ্নটা আমি করতে চাই, কালকের ব্যাখ্যা করবেন আপনি যদি বাপের বেটা হন। আপনি তো সব বিষয়ে আমার কাউন্টার করেন। নাজিয়া এলাহি যে পোস্টটা হলো, কই এর বিরুদ্ধে কিছু বলছেন না কেন? শুধু দিদির সঙ্গে দেখা করার জন্য 2 লক্ষ টাকা, আবার বলছেন কম্প্রোমাইজ করতে পারলেন না, কারণটা কি?